তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষার যখন বিক্রিয়া করে তারা প্রশমিত হয়ে বরাবর পানির মতো pH তৈরি করে, অর্থাৎ pH তৈরি হয় 7। বিক্রিয়া শেষে পিএইচটা হয়ে যায় 7। কিন্তু যদি এখানে অ্যাসিডটা দুর্বল হতো অথবা ক্ষারটা দুর্বল হতো তখন কিন্তু pH আর 7 হতো না। কেন বলি? pH যদি 7 হতে হয় তাহলে দোনোটার অ্যাক্টিভিটি সমান হতে হয়। যদি অ্যাসিড দুর্বল হয়ে যায় তখন তার অ্যাক্টিভিটি, তার বিয়োজন ক্ষমতা কমে যায় ক্ষারের তুলনায়। ধরো ক্ষার দিলাম সোডিয়াম হাইড্রোক্সাইড, কিন্তু অ্যাসিড দিলাম অ্যাসিটিক অ্যাসিড যেটা কিনা দুর্বল, তখন ক্ষারের ক্ষমতা বেশি থাকবে, সুতরাং pH level অবশ্যই 7-এর চেয়ে বেশি হবে, জোর যার মূল্য তার। ঠিক একইভাবে যদি শক্তিশালী অ্যাসিডের সাথে দুর্বল ক্ষারক দিই, অর্থাৎ যেমন ধরো HCl এর সাথে সোডিয়াম কার্বনেট দিই, এই প্র্যাকটিক্যালটা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট, প্রত্যেক বছর এই প্র্যাকটিক্যালটা আসে, দুর্বল ক্ষারকের সাথে সবল অ্যাসিডের টাইট্রেশন। আমি অবশ্যই এটা করে দেবো তোমাদের জন্য। তো এইটাতে দেখা যায় যে pH লেভেলটা 7-এর চেয়ে কম হয়, 5.27 হয়, ঠিক আছে। তখন গ্রাফটাও এভাবে চেঞ্জ হয়ে যায়। pH এর গ্রাফগুলো কেমন হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব পরবর্তী ক্লাসে।